গাইজ, বেশিরভাগ মানুষই জানে না যে Y Tool দিয়ে আসলে কি করে। তো Y Tool দিয়ে কি করে আমি তোমাদেরকে আজকে সব প্রসেস একদম বলবো Y Tool অ্যাপ্লিকেশনটা দিয়ে। তো আপনারা আর্নিং চেক করতে পারবেন আপনাদের ইউটিউব চ্যানেলের। বিশেষ করে যারা যারা নতুন ইউটিউবার কিছু জানেন না কত টাকা ইনকাম হয়েছে না হয়, তো কীভাবে চেক করেন আজকে আমি তোমাদেরকে সব একদম ক্লিয়ার করে দেবো। স্টেপ বাই স্টেপ আমি তোমাদেরকে শিখাবো। তোমাদের চ্যানেলে 500 সাবস্ক্রাইবার থাক বা 10,000 20,000 ভিউ থাক, কত টাকা ইনকাম হয়েছে না হয়েছে সবগুলো আজকের এই ভিডিওতে আমি বলবো স্টেপ বাই স্টেপ। তো ভিডিওটা একটুকু মিস করা যাবে না, তাহলে বুঝতে পারবেন না আমি মিস্টার বিস্টের কত টাকা ইনকাম করেছে না করে, তো তার চ্যানেলটাকে আমি চেক করবো এখন। তো চলো গাইস, ভিডিওটা শুরু করা যাক। তো এখনও যারা যারা লাইক করেন নাই ভিডিওটাতে অবশ্যই একটু লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে দেখবেন। আমি এরকম new new update video, YouTube tips relative video আমি নিয়ে আসবো তোমাদের মাঝে। তো আশা করি বুঝতে পারছেন। তো চলো গাইস, ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, সবার প্রথমে আমরা চলে যাব প্লে স্টোর অ্যাপ্লিকেশনে। তো এখানে আসার পর তো এখানটাতে সার্চ করা লিখবে Y Tool, Y Tool app এখানে আমরা সার্চ করব। সার্চ করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপটা চলে এসেছে। তো এবারে আমি এই অ্যাপটাকে ডাউনলোড করে নেব। তো এই অ্যাপটা দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড হয়ে গেছে। তো অ্যাপটাকে এবার আমি ওপেন করব। তো ওপেন করার সঙ্গে সঙ্গে এখানে এমন একটা ইন্টারফেস চলে এসেছে। উপরে দেখতে পাচ্ছেন এন্টার ভিডিও চ্যানেল URL। তো এবার আমি মিস্টার বিস্টের চ্যানেলের লিঙ্কটাকে কপি করে আনি ওখানে পেস্ট করে দেবো, দেখি তার কত টাকা ইনকাম করেছে। এটা মিস্টার বিস্টের চ্যানেল। তো এখানে সাবস্ক্রাইবার দেখতে পাচ্ছেন 449 মিলিয়ন সাবস্ক্রাইবার। তো এবার আপনাদেরকে আমি দেখাবো মিস্টার বিস্ট কততে চ্যানেল বানাইছে। তো এবার নিচে চলে যাব। এখন দেখতে পাচ্ছেন 2012 বানাইছে YouTube চ্যানেল, 20 তারিখ ফেব্রুয়ারি মাসে। এবার উপরে দেখতে পাচ্ছেন 3 ডট একটা আইকন, তো ওটাতে ক্লিক করে শেয়ার বাটনে ক্লিক করা লাগবে। করার পর উপরে দেখতে পাচ্ছেন লিঙ্ক, তো লিঙ্কটাকে কপি করে নিয়ে আমি নিয়ে যাই ওখানে পেস্ট করে দেবো Y Tool অ্যাপ্লিকেশনে। তো এখানে পেস্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে গো বাটনে ক্লিক করব আমি। করার সঙ্গে সঙ্গে এখানে দেখতেই পাচ্ছেন।
কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আগে এরকম ভিডিও আরও পাবেন। তো কোনারত যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন এআই ভিডিও থাম্বনেল, তো ওগুলো ভিডিও আপনারা যদি এআই ভিডিও বানান তাহলে যে আপনারা দেখে আসতে পারেন এআই ভিডিও কীভাবে বানায়, সব প্রসেসিং ওখানে আমি বানিয়ে রেখেছি স্টেপ বাই স্টেপ। আপনারা খুব সহজে আনলিমিটেড এআই ভিডিও ডাউনলোড করে নিতে পারেন, জেনারেট করতে পারবেন। তো গাইস, আজকের মধ্যে বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।